প্রণাম বাবু।
এসেছো খগেন, ভালো ভালো। তোমাকে যে বলেছিলাম আজকের খবরের কাগজ আনতে।
এনেছি বাবু, আপনি বলবেন আর আমি সে কথা ভুলে যাব তা কি হয়? এই যে আজকের খবরের কাগজ।
বেশ বেশ, লটারির পাতা উল্টে দেখো সাত পাঁচ তিন এক এই নম্বর আছে কিনা।
সাত পাঁচ তিন, এ কি বাবু, এ আপনার এই নম্বর তো এখানে আছে। এ পুরস্কার নগদ ছ লক্ষ টাকা।
বলো কি হে, কই দেখি। আরে আমি তো প্রথম পুরস্কার মানে যে গাড়ি দেবে সেটার জন্য লটারি নিয়েছিলাম।
গাড়ি পাননি তো কি হয়েছে বাবু, ছ লক্ষ টাকা তো পেয়েছেন, কম কি?
আরে আমার তো এমনিতেই কত টাকা, আমার যে সাতখানা জমি আছে তার দামই প্রতিটি মানে বারো থেকে পনেরো লক্ষ টাকা হবে। আমি আর টাকা দিয়ে কি করব।
সেও তো ভাববার বিষয়, রেখে দিন না হয়।
এই তো এই তো বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি বাবু?
এই ছ লক্ষ টাকা আমি কোনো একজন গ্রামবাসীকে পুরস্কার হিসেবে দেব।
পুরস্কার কাকে দেবেন, কিভাবে দেবেন বাবু?
তুমি তো জানো শোল মাছ আমার খুব প্রিয়। যে আমায় সবচেয়ে ভালো শোল মাছ রেঁধে খাওয়াবে তাকে আমি এই ছ লক্ষ টাকা পুরস্কার দেব।
শোল মাছ রান্নার বদলে ছ লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ, যাও খবর ছড়িয়ে দাও। কি গো খগেন, কেমন আছো?
ভালোই আছি।
এ সময় তো তোমার অবিনাশবাবুর বাড়ি থাকবার কথা, এখন কোথায় চললে?
বাবুর কাছেই কাজে যাচ্ছি, এক অদ্ভুত মানুষ মাইরি।
কেন, কি হয়েছে?
আজকে সকাল সকাল তিনি একখানা লটারি জিতেছেন, ছ লক্ষ টাকা পুরস্কার, কিন্তু এ টাকা তিনি রাখবেন না।
কি বলো কি, এতগুলো টাকা রাখবেন না তো কি করবেন?
আমায় পুরো গ্রামে খবর দিতে বললেন যে তাকে সবচেয়ে ভালো শোল মাছ রেঁধে খাওয়াবে তাকে উনি ছ লক্ষ টাকা পুরস্কার দেবেন।
বলছো কি হে, সামান্য মাছ রান্না খাইয়ে ছ লক্ষ টাকা?
ভাবো এবার কি কাণ্ড!
আমরা এত খেটে ছশো টাকা পাই না, আর তিনি ছ লক্ষ টাকা পুরস্কার।
বড় লোক বলে কথা, ছ লক্ষ টাকা তো তাদের হাতের ময়লা। সে যাকগে, আমি চাই পুরো গ্রামে খবর দিতে হবে, তোমাকেও বলে রাখলাম কেমন?
আমি তো আর রান্না জানি না, আমাকে আর বলে কি হবে?
আমি ভাবছি সবার আগে গিয়ে আমার মাকে খবরটা দেব।
হুম, মা তো খুব ভালো রান্না করতে পারে, যে খায় মায়ের রান্না সেই প্রশংসায় পঞ্চমুখ হয়। যদি আমিও মাকে বলি তাহলে।
কি হলো, কি ভাবছো?
কই না তো, কিছু না তো।
আচ্ছা আমি যাই, তবে পরে দেখা হবে। হ্যাঁ
হ্যাঁ বেশ বেশ, যাও তবে, বেশ যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বলিস কি রে খগেন, ছ লক্ষ টাকা?
হ্যাঁ মা, আমি নিজের খবরের কাগজটা পড়েছি।
ছ লক্ষ টাকা আমি কোনো দিন চোখেও দেখিনি।
শুধু একবার ভেবে দেখো মা, যদি ওই ছ লক্ষ টাকা তুমি পাও, সে টাকা দিয়ে আমরা কত কিছু করতে পারবো।
তা তো ঠিকই বলেছিস, কিন্তু
আহ, কিন্তু কি?
তুই এই ব্যাপারে আর কাউকে বলিস না।
তবে বাবু যে বলল পুরো গ্রামে খবরটা দিতে।
না, কাউকে বলতে যাস না। ভেবে দেখ, শুধু আমরাই জানলাম আর আমি রেঁধে খাওয়ালাম, তারপর পুরো টাকাটা আমাদের হাতের মুঠোয়।
তবে আমি যে আসবার পথে গোপালকে বলে ফেললাম।
গোপাল ওই বাড়ির ননি বুড়ির ছেলে?
হ্যাঁ, সেই।
তুই আর মানুষ হবি না খগেন, মাথা মোটাই থাকবি। তুই আর মানুষ পেলি না এই কথা বলার জন্যে।
কিন্তু মা, আমি তো এখন এই ননি বুড়ির মাধ্যমেই এই গ্রামে খবরটা ছড়িয়ে পড়বে। উফ, আর পারি না। ভেবেছিলাম পুরো টাকাটা আমাদের হবে, সব তো খারাপ করে দিলে তো।
মা, আরে ও মা, কোথায় তুমি? শিগগির এসো।
কি হয়েছেটা কি? দিনে দুপুরে এমন চেঁচিয়ে বেড়াচ্ছিস কেন?
কোথায় ছিলে তুমি?
রান্নাঘরে ছিলাম, আলু পোস্ত করছিলাম, তোর তো পছন্দের।
সে ঠিক আছে, তবে এখন এসে একটু বসো, তোমার জন্য একটা খবর আছে।
কি খবর?
অবিনাশবাবু আজকে সকালবেলায় ছ লক্ষ টাকার লটারি জিতেছেন। এই খগেনের সঙ্গে দেখা হলো পথে, সেই বলল।
অবিনাশবাবু লটারি জিতেছেন, এতে আমি কি করব? হ্যাঁ?
আরে লটারি তো জিতেছেন, তবে ওই টাকা তিনি রাখবেন না। ওই টাকা তিনি যে কোনো গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দেবেন।
সে কি, অতগুলো টাকা এভাবে কাউকে দিতে আছে?
শর্ত দেওয়া আছে, যে সব থেকে ভালো শোল মাছ রান্না করে খাওয়াতে পারবে তাকেই তিনি সব টাকা পুরস্কার দেবেন।
এ আবার কেমন শর্ত?
মা, আমি অত কিছু জানি না, তুমি অবিনাশবাবুর জন্য শোল মাছ রান্না করবে। তোমার হাতের রান্নার যা স্বাদ, আমার বিশ্বাস তুমি টাকাটা জিতবে।
কিন্তু
না করো না মা, আমার জন্য হলেও তোমাকে করতেই হবে।
আচ্ছা বেশ, তুই যখন এত করে বলছিস তবে ঠিক আছে, আমি কাল শোল মাছ রাঁধবো।
কি গো ননি কাকি, একা একা বসে আছো যে, গোপাল কোথায়? ও বাজারে গেছে শোল মাছ আর মশলা আনতে। শোল মাছ? হ্যাঁ রে, অবিনাশ বাবুর জন্যে। অবিনাশ বাবু? তিনি কি তোমাদের বাড়িতে আসছেন নাকি? কোনো নেমন্তন্ন? না না, তিনি নাকি ঘোষণা করেছেন যে সবচেয়ে ভালো শোল মাছ রান্না করে খাওয়াতে পারবে তাকে তিনি ছ লক্ষ টাকা পুরস্কার দেবেন। কত? ছ লক্ষ? এতগুলো টাকা? হ্যাঁ রে, আমার তো ভাবতেই কেমন অদ্ভুত লাগছে, অতগুলো টাকা নিজে না রেখে বিলিয়ে দিতে চাচ্ছে। দেরি করা যাবে না, এক্ষুনি গিয়ে খবরটা মাকে দিতে হবে। আর এই ননি বুড়ির আগেই রান্না করে নিয়ে যেতে হবে। অতগুলো টাকা পেলে আমাদের মা মেয়ের জীবনটা পুরো পাল্টে যাবে। তুই বস, অনেকদিন পর এলি, আমি একটু চা করে নিয়ে আসি। না গো, এখন চা খাবো না, বাড়ি যাই, কিছু কাজ আছে, অন্য একদিন আবার আসবো। গোপালকে বলো আমি এসেছিলাম। সে কি খালি মুখেই চলে যাবি? কোনো সমস্যা নেই, আমি আবার আসবো। চলি তাহলে। আচ্ছা ঠিক আছে, আবার আসিস। উমা, মা, আরে ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, না হলে তোমার ঘুমের চক্করে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি ওঠো। কি রে, কি কি হলো? কত আরামে একটা ঘুম দিলাম, সব বোনাস হয়ে গেল। উফ, তুই কি আমায় শান্তি দিবি নে? আরে ঘুমোতে তো অনেক পারবে, তবে এখন খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, শুনলে তোমার চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে যাবে। তাই নাকি? আচ্ছা বেশ, বল কি এমন খবর তোর যা শুনলে আমি চমকে যাব? একটু আগে ননি কাকিমার বাড়িতে গিয়েছিলাম, তার সাথে বসে কিছুক্ষণ কথা বললাম, আর একটা অনেক বড় খবর জানতে পারলাম গো। কি খবর, জলদি বল। অবিনাশবাবু গ্রামবাসীদের মধ্যে ছ লক্ষ টাকা বিলিয়ে দেবেন, আর যে তাকে সবচেয়ে ভালো শোল মাছ রান্না করে খাওয়াবে সে সবচেয়ে বেশি টাকা পাবে। বলিস কি? আমি তো এত টাকা কখনো চোখেই দেখিনি।
যদি তুমি সবচেয়ে ভালো শোল মাছ রাঁধতে পারো আর ওই টাকা যদি তোমার হয়ে যায়, তবে আমরাও এই বাড়ি ভেঙে আরেকটা নতুন বাড়ি করতে পারবো।
কথা তো তোর ঠিক।
গোপাল বাজারে গেছে শোল মাছ আনতে, তাড়াতাড়ি চলো আমরাও বাজারে যাই, যত দেরি করব ততই ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ চল, যেভাবেই হোক সবার আগে আমাদেরকেই সবচেয়ে ভালো রান্না করে দিতে হবে, যে ওই টাকা আমাদেরই জিততে হবে।
এই ননি কাকিমা, বাড়ি আছো?
হ্যাঁ আছি, রান্নাঘরের দিকে এসো।
নমস্কার কাকিমা।
এ কি খগেন, তুমি এ সময় এখানে?
অনেকদিন হলো দেখা হয় না, ভাবলাম একটু দেখা করে যাই।
যাক, বেশ ভালো করেছো। চা নেবে তো?
হ্যাঁ, সন্ধে তো হয়ে গেল, চা এক কাপ হলে মন্দ হয় না।
ঠিক আছে বসো, আমি একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিই, তারপর চা দিচ্ছি তোমায়।
আ, বেশ বেশ, তাই দাও।
শুনলাম নাকি তুমি গোপালকে বলেছ অবিনাশবাবু ছ লক্ষ টাকা দেবেন যদি কেউ তাকে শোল মাছ রেঁধে খাওয়ায়।
এই তো মোক্ষম সময়। আরে উল্টো পাল্টা বলে এই ননিবুড়ির রান্না ভেস্তে দিতে হবে, তাহলেই পুরো টাকা আমার।
কি হলো, কথা বলছো না যে?
হুম হ্যাঁ, বলছি, তবে আমি তো শোল মাছ বলিনি, আমি তো পুঁটি মাছের ঝোল বলেছিলাম, বাবুন ভীষণ প্রিয়।
পুঁটি মাছ? গোপাল যে বলল।
বেচারা তাড়াহুড়োই ছিল, হয়তো ঠিক মতো শোনেনি অথবা ভুলে গেছে। কালকে পুঁটি মাছ রেঁধে বাবুর জন্য নিয়ে যেয়ে দেখবে পুঁটি মাছ পেয়ে তোমার প্রশংসা কেমন পঞ্চমুখ হন।
তাই বুঝি? বেশ, আমি তাহলে পুঁটি মাছের ঝোল করে নিয়ে যাব।
পুঁটি মাছ বাবুর একদমই অপছন্দ। কালকে পুঁটি মাছ নিয়ে যাবে আর দুই মা আর ছেলেকে লাত মেরে বের করবেন বাবু।
প্রণাম বাবু। গোপাল যে, কেমন আছো? আপনার আশীর্বাদে আর ভগবানের কৃপায় ভালো আছি বাবু। তো এ সময় বাজারে কি করা হচ্ছে? ঘরের বাজার করতে এসেছো নাকি? আগে ঘরের বাজার নয় বাবু, আমি এসেছি মূলত আপনার জন্যই। আমার জন্য? হ্যাঁ বাবু, এই নিয়ে দুবার এলাম। সে কেন, তুমি জানতে নাকি আমি এখন বাজারের দিকে আসব? তা তো জানতাম না, তবে ওই যে সকালবেলায় খগেন বলল আপনি নাকি মাছ রান্নার প্রতিযোগিতার ঘোষণা করেছেন, তাই জন্যই আর কি।
ভালো ভালো, তবে দুবার কেন? প্রথমে এসে শোল মাছ নিয়ে গেছিলাম, পরে মা বলল খগেন নাকি বলেছে পুঁটি মাছের ঝোল, তাই আবার পুঁটি মাছ কিনতে এলাম। হয়তো শুনতে ভুল হয়েছিল। আমি তো শোল মাছই বলেছিলাম, খগেন তোমাদের মিথ্যে বলল কেন? শোল মাছ, তার মানে খগেন মিথ্যে বলল? হ্যাঁ, কিন্তু সে এমন কেন করলো বুঝতে পারলাম না তো। ওর সাথে আবার যদি আমার দেখা হয় তাহলে দেখে নেব ওকে। যাও, শোল মাছ নিয়ে বাড়ি যাও আর রেঁধে নিয়ে এসো, কেমন?
মা, এই যে নাও শোল মাছ, একদম বড় বড় দেখে এনেছি।
আসল মাছ, মাছ এনে কোনো লাভ নেই।
এভাবে বলছো কেন? কি হলো আবার?
মাথা মোটার মতো গোপালকে যে বলে দিলি, গোপাল ওর মাকে গিয়ে বলবে, আর ননি বুড়ির হাতে রান্নার স্বাদ পাঁচ গ্রামের মানুষের জানা আছে।
এই তুমি কোনো চিন্তা ছাড়া রান্না বান্না শুরু করো, এমন ব্যবস্থা করে রেখেছি না, খাওয়া দাওয়া তো দূর, বাবু এই রান্না ছুঁয়েও দেখবেন না।
মানে কি করেছিস তুই আবার?
আরে ননিবুড়ির বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে শোল মাছের জায়গায় পুঁটি মাছের ঝোল রাঁধবার কথা বলে এসেছি।
পুঁটি মাছ?
হ্যাঁ গো, এই পুঁটি মাছ বাবুর একেবারেই অপছন্দ, নামও নিতে পারেন না পুঁটি মাছের। কাল যখন ওরা পুঁটি মাছের ঝোল রেঁধে নিয়ে যাবে, টাকা তো দূর, বাবু ওদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন।
<laughs> এই না হলে আমার ছেলে, সাব্বাস! এবার দেখি কালকে আমায় কে আটকায়। ছ লক্ষ টাকা আমাদেরই হবে।
নাও মা নাও, মাছটা বেশি করে ঝোল দিয়ে রাঁধো, যেন বাবু খেয়ে আঙুল চাটতে শুরু করেন।
বেশ, দে দে মাছটা দে। তোর দিদা আমায় বিয়ের পর শোল মাছ রান্না করার একটা পদ্ধতি শিখিয়েছিলেন, আজ সেই পদ্ধতিটা প্রয়োগ করেই রান্না করব। দেখবি বাবু পুরো ছ লক্ষ টাকা আমাদেরই দেবেন।
সেটাই যেন হয় মা, ওই টাকাগুলো পেলে আরো সুন্দরভাবে বাড়িটা করে দুই মা মেয়ে মিলে থাকবো।
সে তো ঠিক আছে, তবে তোর বিয়েরও একটা ব্যাপার স্যাপার আছে। দেখি টাকাটা জিততে পারলে এখন জমকালো আয়োজন করে তোর বিয়ে দেব, পুরো গ্রামবাসীরা তাকিয়ে দেখবে।
ধুর মা, কি যে বলো না তুমি।
শুধু চেষ্টা রাখতে হবে যেন এই গোপালের মা একটা কানা করিও না পায়।
সেভাবে করেই আমাদের সব প্রস্তুতি নিতে হবে। এমনভাবে রান্না করো যেন মুখে দিলেই মনে হয় অমৃত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো করব। দেখি তুইও বসে থাকিস না, পেঁয়াজ লঙ্কাগুলো একটু কুটে দে আমায়, তারপর আমি রান্নায় ছড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, তাই করছি।
বাহ, তোমরা সকলে চলেও এসেছো।
হ্যাঁ বাবু, আমি তো সবাইকে বলে দিয়েছিলাম আপনার ঘোষণার কথা।
ভালো ভালো, এক কাজ করো খগেন, তুমি সবার খাবারের পাত্রগুলো নিয়ে তাতে কোনটা কার রান্না কাগজে লিখে পাত্রের পাশে দিয়ে আমার সামনে পরিবেশন করো।
আগে বাবু, নাম লিখে পাশে রেখে দেওয়া হয়েছে।
ঠিক আছে, একবার আমি শোল মাছগুলো খেয়ে দেখব। যার রান্না সবচেয়ে ভালো হবে তাকে তিন লক্ষ, যে দ্বিতীয় হবে তাকে দু লক্ষ এবং যে শেষ প্রতিযোগী তাকে এক লক্ষ করে ছ লক্ষ টাকা ভাগ করে দেওয়া হবে।
হুম, বেশ, কিন্তু বাবু একটা অনুরোধ আছে, আমার মায়ের রান্নাটা দিয়ে আপনি খাওয়া শুরু করুন।
বেশ, তাই দাও।
এই যে নিন বাবু।
বাহ, বেশ ভালো খেতে হয়েছে, সুস্বাদু হয়েছে।
বাবু, এটা আমার মায়ের রান্না, একবার খেলে আজীবন মনে থাকবে। খেয়ে দেখুন।
হুম, ভালো ভালো। বাবু, আমার মায়ের হাতের শোল মাছ রান্না। বাহ, এ চমৎকার গোপাল, এ রান্না তো অমৃতকেও হার মানায়। আরে অতুলনীয় স্বাদ গো, বাবা বাবা বাহ, ব্যাপক, এই না হলে রান্না। সুতরাং যতগুলি রান্না আমি খেলাম সকলে ভালোবেসে আমার জন্য এনেছো, তাই ধন্যবাদ। তবে যার রান্না সবচেয়ে বেশি সুস্বাদু লেগেছে, অতএব শর্ত অনুযায়ী নগদ তিন লক্ষ টাকা ননি বুড়িকে দেওয়া হবে।
ধন্যবাদ বাবু, অসংখ্য ধন্যবাদ।
আর দ্বিতীয় বিজয়ী হিসেবে খগেনের মাকে দু লক্ষ এবং স্বপ্না বুড়িকে এক লক্ষ টাকা দেওয়া হলো। আরে যে টাকা পেলাম এতে একটা ব্যবসা শুরু করা যাবে, আর কিছু টাকা জমিয়ে ফেলবো।
সে তো ঠিক আছে, তবে কি ব্যবসা করবে?
ভাবছি মায়ের হাতের রান্নার তো কোনো তুলনা নেই, একটা খাবারের হোটেল বাজারের দিকে খুললে কেমন হয়?
বুদ্ধি তো মন্দ নয়, করতে পারো।
দেখি তাহলে বাজারের দিকে একটা জায়গা খুঁজবো হোটেলের জন্য।
আমার তো ঘরে দরজা জানালা যা দশা, আমি ভাবছি দু লক্ষ টাকা পেয়েছি, বাড়িটা মেরামত করে ফেলবো।
হ্যাঁ, তা করতে পারো।
আচ্ছা বেশ, রাত হয়ে গিয়েছে আজকে, আমি তাহলে চলি, সাবধানে যেও, দেখা হবে কেমন?
হ্যাঁ ঠিক আছে, তুমিও যাও তাহলে।
গোপাল, কালকে রাতে কি হয়েছিল আমাকে একটু গুছিয়ে বলো তো। কালকে রাতে খগেন আর আমি বাজারে কিছু বন্ধুর সাথে আড্ডা দিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ির কাছাকাছি যেতেই খগেন ওর বাড়ির দিকে চলে যায় আর আমি আমার বাড়ির দিকে। ঠিক তখনই নীলিমা আর স্বপ্না কাকিমাকে দেখি আমাদের বাড়িতে কেরোসিন ঢালতে। কেন এমন জঘন্য কাজ করলে? তার কোনো উত্তর আছে তোমাদের কাছে স্বপ্না বুড়ি?
কারণ আমি বলছি বাবু, কাল আমি আর মা প্রতিযোগিতায় আরো বেশি টাকা আশা করেছিলাম, কিন্তু তেমনটা হয়নি। আর এর ক্ষোভ থেকে মা এই সিদ্ধান্ত নেয়।
ছি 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 ছি, সামান্য কটা টাকার জন্য তোমরা এত নিচে নামলে! একবার ভাবলে না এর কারণে দুটো মানুষের জীবন যেতে পারে?
বাবু, টাকার লোভে পড়েছিলাম এ কথা সত্য, তবে আগুন দেওয়ার চিন্তা মায়ের ছিল, আমার নয়। আমি তা করতে চাইনি।
এ তো ভয়ঙ্কর কাজ বাবরে! উম, তার থেকে ভালো গোপালকে নিয়ে বাইরে গিয়েছিলাম আমি, না হয় আজকে কত বড় অঘটন ঘটতো।
আমি সারা জীবন চেষ্টা করেছি আমার গ্রামের মানুষকে ন্যায় বিচার দিতে। আমার উপস্থিতিতে কখনো কোনো অন্যায় করে কেউ পার পায়নি, আর এবারও তার ব্যতিক্রম হবে না।
আপনার বিচারের ওপর আমার পূর্ণ আস্থা আছে, তাই বলেই আপনার কাছে আমরা আসি বাবু।
গোপালের অভিযুক্ত স্বপ্নাবুড়ি এবং নীলিমা, তোমাদের শাস্তি এই যে গোপাল এবং তার মায়ের প্রাণ নিতে চাওয়ার অভিযোগে শাস্তি প্রদান করা হবে তোমাদের।
কি শাস্তি হবে তাদের বাবু?
যে এক লক্ষ টাকা কালকে তারা পেয়েছে সেই টাকা গোপাল এবং তার মাকে ক্ষতিপূরণ হিসেবে হস্তান্তর করবে। আর যতদিন তাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকবার যোগ্য না করা হয়, গোপাল এবং তার মা স্বপ্না বুড়ির বাড়িতেই অতিথি হিসেবে থাকবে।
বেশি টাকার লোভে পড়ে যা টাকা পেয়েছিলাম তাও হারালাম। আমাদের লোভই আমাদের সর্বশান্ত করেছে মা।